হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো কাশ্মীরের এক ফেমাস রেসিপি চিকেন ক্রান্তি। চলো এটা তৈরি করার জন্য একটা মশলা রেডি করব। তার জন্য নিয়ে নিলাম মৌরি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো নিয়ে নিয়েছি স্টার অ্যানিস। এগুলোকে হালকা একটু গরম করে একটা গুঁড়ো মশলা করে নেব। এটা প্রায় 2 মিনিটের মতন একটু ভাজবো। যখন দেখবো হালকা একটা লাল কালার চলে এসেছে, তুলে একটা গুঁড়ো মশলা করছি। কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি, দিয়ে দেবো এখানে 2 চামচের মতন ঘি। এখানে কিন্তু ঘিটা অবশ্যই ব্যবহার করতে হবে। ভালো করে তেল আর ঘিটা গরম করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে বড় আকারে 3টে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, কিন্তু মিহি করে পেঁয়াজটাকে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে প্রায় 4-5 মিনিট একটুখানি ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা থেকে হালকা একটা কালার চলে এসেছে, দিয়ে দেব 1 চামচের মতন আদা বাটা, 1 চামচ রসুন বাটা। দিয়ে সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে এটাকেও প্রায় 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে আমাদের কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে কিন্তু কোনো হলুদ ব্যবহার হয় না, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও প্রায় 2-4 মিনিট একটুখানি বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন দেবো একটা হালকা কালার চলে এসেছে পেঁয়াজ থেকে, দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলোকে। চিকেনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে প্রায় 10 মিনিটের মতন গ্যাস জোরে দিয়েই কষাবো। বারবার একটু নাড়াচাড়া করে নেব। আমার দেখো কতটা সুন্দর একটা কালার চলে এসছে। আর আমাদের প্রায় 10 মিনিট হয়ে গেল, আমার এটা কষিয়ে নিচ্ছি বারবার নেড়ে চেড়ে। দেখো আমাদের যে পেঁয়াজটা ছিল তার কি সুন্দর একটা তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো যে ড্রাই রোস্ট করে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। এই রেসিপির মূল উপকরণ কিন্তু এই গুঁড়ো মশলাটাই। ভালো করে মিশিয়ে দিয়ে দেবো টক দই। দইটা না মিক্সিতে একটু ফাটিয়ে দেবে, তাহলে দেখবে দইটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না, তাতে গ্যাস আস্তে করারও প্রয়োজন হয় না। দইটা দিয়ে আবার প্রায় 4-5 মিনিট ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, টেস্টের ব্যালেন্স আনার জন্য মিষ্টি। তোমরা যদি পছন্দ না করো এটা তোমরা স্কিপও করতে পারো। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
এবার আমি গ্যাসটা সম্পূর্ণ আস্তে করে প্রায় 20 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমার 20 মিনিট হয়ে গেছে। দেখো উপর থেকে কতটা তেল বেরিয়ে এসছে আর কালারটা কতটা সুন্দর এসেছে। আমি কিন্তু মাঝে আর একবার খুলে নিয়ে নাড়িয়ে দিয়েছিলাম, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আমি একবার নেড়ে আবার আমি 5 মিনিটের জন্য গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে রাখছি। আমার 5 মিনিট হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমাদের কিন্তু চিকেন প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। কয়েকবার একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব। দিয়ে দেবো গরম জল 1 কাপের মতন, বেশি এখানে জলটা ব্যবহার করব না। আর অবশ্যই গরম জল দেবে, তাহলে কালার এবং টেস্ট দুটোই সুন্দর থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় 3-4 মিনিট গ্যাস জোরে দিয়ে ফুটিয়ে নেব। দেখো 3-4 মিনিট বাদে কতটা সুন্দর হয়েছে তোমরা বুঝতেই পারছো। আমি এতটাই গ্রেভি রাখবো, তোমরা যদি কেউ মনে করো আরটু কষিয়ে দেবে সেটাও পারো, কোনো অসুবিধা নেই। আরও আমি 2-3 মিনিট বারবার নেড়ে ছেড়ে এটাকে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমাদের কত সুন্দর একটা কালার আসছে, তোমরা দেখেই বুঝতে পারছো। যখন দেখবে তেলটা পুরোটাই ছেড়ে গেছে চিকেনের গা দিয়ে, দিয়ে দেবো কেশরি মেথি। কেশরি মেথিটা দিয়ে আবার 2-4 বার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো নাড়তে নাড়তে কতটা সুন্দর লোভনীয় হচ্ছে রেসিপিটা। আর এই রেসিপিটা না শুধু ভাতের সাথে না, তোমরা রুটি লুচি যে কোনো সাথে খেয়ে দেখবে অসাধারণ খেতে। এটাকে আমি প্রায় 15 মিনিটের জন্য গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো, তাহলে মশলার যে সুন্দর একটা ফ্লেভার চিকেনটার ভেতরে ঢুকবে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই তোমরা করো আর একটা সাবস্ক্রাইব।